প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তিনশো বাহাত্তর নম্বর পেজে তিনশো বাহাত্তর নম্বর পেজের এমসিকিউ প্রশ্ন উত্তরের ক্লাস নিয়ে এলাম। এটা আমার পার্ট ওয়ান। পার্ট টুতে আমরা আবার এসএকিউগুলো আলোচনা করে দেবো। এসএকিউ প্লেলিস্টের মধ্যে তোমরা তোমাদের abta টেস্ট পেপারের মধ্যে বাংলা বিষয়ের যতগুলো এবি মানে পেজ রয়েছে সমস্ত পেজের এসএকিউগুলো পেয়ে যাবে। এসএকিউ প্লেলিস্ট এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রইল। তো আমরা এমসিকিউ এসএকিউ আলাদা করে দিয়েছি তোমাদের সুবিধার্থে। দেখো, এ দেশে কিছু হবে না যে এ কথাটি যিনি বলেছেন তিনি হলেন, উত্তর হবে ছোট মেশো।
তারপর দেখো চকের বাস স্ট্যান্ড।
বাস স্ট্যান্ডে আতঙ্কে হল্লা বেজে ওঠার কারণ ছিল, উত্তর হবে একটি পাগল। তারপর দেখো নেক্সট প্রশ্ন, এক দশমিক তিন দাগের প্রশ্ন, পাঁচ পৃষ্ঠাব্যাপী বিরহ বেদনাপূর্ণ চিঠিটি লিখিয়াছি দু মানে কদিনে? উত্তর হবে দুদিনে। কদিন ধরে আর কি, দুদিন ধরে। নেক্সট প্রশ্ন দেখো কি বলা রয়েছে, এক দশমিক চার দাগের প্রশ্ন, অসুখী একজন কবিতার কথক ঘুমিয়েছেন ঝুলন্ত বিছানায়। আফ্রিকা হলো একটি মহাদেশ। এক দশমিক ছ দাগের প্রশ্ন দেখো, রূপে অতি রম্ভা যিনি পদ্মাবতী। ফিনিসিয়ারা কলম বানাতো, উত্তর হবে হাড় দিয়ে। তারপর দেখো, কখনো বা সিংহে নিবের মুখে বসানো হতো হিরে। এক দশমিক ন দাগের প্রশ্ন দেখো, যেসব গাছে দু রকমের ফল হয় সেগুলির নাম, উত্তর হবে লাউ কুমড়ো। ঠিক আছে, লাউ কুমড়ো। তারপর দেখো নেক্সট এক দশমিক দশ দাগে, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশানে সেভ রেখো। দেখো কি বলা রয়েছে, বিভক্তি, উত্তর হয়ে যাবে যে না সর্বদা শব্দের পরে যুক্ত হয়। তারপর দেখো এক দশমিক এগারো দাগের প্রশ্ন, পর পদটি প্রধান হয়ে যে সমাসে সেটি হলো তৎপুরুষ। রাজায় রাজায় যুদ্ধ হয়, এই বাক্যের কর্তাটি হলো ব্যতিহার কর্তা। এক দশমিক তেরো দাগের প্রশ্ন, আমাদের মধ্যে যারা ওস্তাদ তারা ওই কালো জলে হরতকি ঘষত। এটা আগের সেটে ছিল, মানে আগের সেটগুলোতে তোমরা আশা করি দেখেছো। যারা না দেখেছো প্লেলিস্ট লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, অবশ্যই চেক আউট করবে। এমসিকিউ প্লেলিস্টের মধ্যে সমস্ত পেজের এমসিকিউগুলো পেয়ে যাবে। এটা হবে জটিল বাক্য। জগদীশ বাবু সিঁড়ি ধরে নেমে যান, বাক্যটি ভাববাচ্যের রূপ হলো জগদীশবাবু দ্বারা সিঁড়ি ধরে নামা হয়। অপশান খ হবে সঠিক উত্তর। এক দশমিক পনেরো দাগের প্রশ্ন দেখো কি বলা রয়েছে, যে বাক্য বিন্যাসের ক্রিয়াপদটি সর্বদাই কর্তার অনুগামী হয় তাকে বলা হয় কর্তৃবাচ্য। তোমাদের চোদ্দো তারিখে ডিসেম্বরের পর্ষদের টেস্ট পেপার দেওয়া হবে। পর্ষদের টেস্ট পেপার দিলে আমরা আবার পর্ষদের টেস্ট পেপারগুলো করিয়ে দেবো। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অপশানে সেভ রাখবে, ঠিক আছে। রাজপথ এর ব্যাস বাক্য হলো, উত্তর হয়ে যাবে পথের রাজা। এক দশমিক সতেরো দাগের প্রশ্ন, সকালবেলা জলে আগুন লাগলো, এই বাক্যের যা নেই যোগ্যতা নেই। এই ছিল টোটাল তোমাদের সতেরোটা প্রশ্ন। এরপর আমরা নেক্সট পেজের আবার এমসিকিউগুলো সেম এভাবেই আলোচনা করে রেখেছি। অ্যাট ফার্স্ট আমরা এমসিকিউগুলো আলোচনা করে দিই, তারপর এসিকিউগুলো একধার থেকে আলোচনা করে দেবো। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশানে সেভ রেখো, আবারও বললাম।